कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की और कौम पे लुटाए जा, कदम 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 बढ़ाए जा। স্বাধীনতা দিবসের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে কবিতা শুরু করছি। যারা আমাদের দেশের জন্য আত্মত্যাগ করে আমাদের দেশকে স্বাধীন করেছেন তাদের শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। আর আমরা যেন তাদেরকে সশ্রদ্ধা দিয়ে আমাদের দেশকে ভালোবাসতে পারি, এটাই আমাদের কাম্য। আমরা সবাই যেন এক হয়ে আমাদের দেশকে অনেক ভালো রাখতে পারি, অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। শুরু করছি আজকের কবিতা। মাগো, তুমি পরাধীন ছিলে, শেকল জড়ানো পায়ে, লাঞ্ছিত হয়েছ বারংবার ব্রিটিশের অত্যাচারে। মুক্ত তোমায় করতে মাগো জনম নিয়েছে তব কোলে, কত শত মুক্তিযোদ্ধা যারা প্রাণ দিয়েছে অকাতরে। বীরাঙ্গনা হয়ে মাগো জন্ম নিয়েছিল, সকল গ্লানি মুছে যারা তোমার মন্ত্রে দীক্ষিতা হয়েছিল। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ অথবা ঈশান কোণ, এক হয়ে সবে এক পথে হেঁটে ধন্য করেছে মায়ের কোল। জগতের গ্লানি মুছে দিল তারা, স্বাধীন করে দেশ, মুক্ত আকাশে বিজয় পতাকা দেখতে ছিল বেশ। প্রাণের বিনিময়ে মান দিল যারা, ভোগের বিনিময়ে ত্যাগ, এই তো মোদের ভারতবর্ষ, মমতা জড়ানো দেশ। গিরি হিমালয় পর্বতমালা, বিন্ধ্যা ও নীলাচল, নর্মদা তাপ্তি গঙ্গা গোদাবরী, ব্রহ্মপুত্র কাবেরী, মিলেমিশে সবে এক হয়ে শেষে গড়েছে বিশাল জলস্রোত। গিরি হিমালয় পর্বতমালা অথবা নদীর তীর, পারেনি রুখতে কোনো প্রবাহই গ্রীষ্ম বর্ষা শীত। তাদের জয়গাথা, আত্মবলিদান, নিঃস্বার্থ মাতৃভূমির প্রেম সযত্নে রক্ষা করতে হবে, এই যেন হয় প্রণ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।